লাল্লাযী বাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাদুল আমিনের মধ্যে অবস্থিত, যেটা মক্কাতুল মুকাররমার মধ্যে অবস্থিত। আল্লাহ কোরআন দিয়ে বলছে, যারাই সেখানে যাবে, আমি আল্লাহ পাক বলছি তারা মুবারক হয়ে যাবে, মুবারক হয়ে যাবে। ওয়া হুদাল লিল আলামিন, আর আমি আল্লাহ ওই জায়গাটাকে হেদায়েতের কারখানা করে দিলাম। আল্লাহ নিজে বলছে কোরআনে, আল্লাহ রসুল এলান করে দিচ্ছে, কাবা শরীফটাকে দেখার পরে, কাবা শরীফটাকে দেখার পরে এই মাহতাফের মধ্যে কাবাটাকে যখন আপনি সর্বপ্রথম আপনি দেখলেন, আপনি যে দোয়া করবেন ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। তাহলে দোয়া চাওয়ার একটা গুরুত্ব আছে না নাই? একাধিক জায়গায় দোয়া চাওয়ার গুরুত্ব এসছে। বিস্তারিত আমার বক্তব্য অন্য জায়গায় আছে, এখানে আমি বলতে চাই না বিস্তারিত ডিটেলস, শুধু বোঝাবার জন্য বলছি। আল্লাহ নিজে দোয়া চাইতে বলছেন, দোয়া চাওয়ার গুরুত্ব আছে, দোয়া বান্দা চাইবে, দোয়া চাইলে আল্লাহ কবুল করে। আল্লাহ বলছে, বান্দা যখন ভিক্ষুকের ন্যায় দুটো হাত তুলে আমি আল্লাহ আমার কাছে দোয়া চাই, আমি আল্লাহ ওই হাতটাকে ফেরত দিতে লজ্জাবোধ মনে করে থাকি। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের ওয়াক্তে দোয়া কবুল হয়। আল্লাহ পাক সাততম আসমান থেকে প্রথম আসমান এসে বান্দাকে ডাকে, বান্দাকে ডাকতে থাকে, কে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাকে রিজিকটা দেব। কে আমার কাছে সন্তান চাও, আমি আল্লাহ তাকে সন্তানটা দেব। কে আমার কাছে সম্পত্তি চাও, আমি আল্লাহ তাকে সম্পত্তিটা দেব। এইভাবে আল্লাহ বান্দাকে ডাকতে থাকে, বান্দাকে আওয়াজ দিয়ে বলতে থাকে। তাহলে বান্দার দোয়া চাওয়ার গুরুত্ব আছে, কিন্তু গুরুত্বের উপরে তো আজকে আলোচনা নয়। আলোচনা এই জায়গায় যে আল্লাহর আলা মাকাম পাওয়া বান্দাটাকে যে নিজেকে বিলিয়ে দিয়েছে সেই বান্দা, সূরা বাকারা থেকে দলিল দিচ্ছি, আর আল্লাহ বলছে আমি আল্লাহ তাকেই রহমত দান করে থাকি। বিষয় কিন্তু এই জায়গায় দোয়া চাওয়ার গুরুত্ব নয়, দোয়া যে কেউ চাইতে পারে, দোয়া তো রবের কাছেই মানবেন, খোদার কাছেই চাইবেন, খোদার কাছে বলবেন, কিন্তু দোয়া না চেয়ে রবের দরবারে নিজের নৈকট্য অর্জন কিভাবে বাড়াচ্ছে, যে আমার আল্লাহ যাতে খুশি, আমি দোয়া যখন চাইবো আমার মতন চাইবো, কিন্তু আমার আল্লাহ যখন নিজে থেকে দিবে তিনি তানার মতন দিবে গে। তাহলে আমার দোয়া চাওয়ার মধ্যে ভুল হতে পারে গে, আমার রবের আমার প্রতি দয়া করার মধ্যে ভুল হতে পারে না।
বুঝতে পারছে? আপনি আপনার মন থেকে তো দোয়া চাইবেন, আল্লাহ এটা করে দাও, ওটা করে দাও, এটা করে দাও, আল্লাহ কবুল করে নিল। কিন্তু রব যখন আপনাকে দিবে, তার রুবুবিয়াতের খেয়ালাতে দিবে, তার প্রতিপালকতার খেয়ালাতে দিবে। আপনার দূরদর্শিতার দোয়া আর রবের দূরদর্শিতার দেওয়া, তোমার দোয়া চাওয়ার মধ্যে ভুল থাকতে পারে, রবের দেওয়ার মধ্যে কোনো ভুল থাকবে না। তাই তো কোরআন বলছে এই বান্দাগুলো আমার জন্য বিলিয়ে দিবে নিজেকে, সব কিছু সবাই দেখবে কি কষ্টে আছে, বান্দা বলবে তুমি রাজি, আমি আল্লাহ, আল্লাহ তুমি রাজি, আমি বান্দা এতেই রাজি। কেউ খুশি হলো এটা দেখার দরকার নাই। কি ভাই কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন আল্লাহ যখন আমার পাটার ক্ষমতা দিয়েছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহর দিকে লক্ষ্য করে এলান করে, আল্লাহ পাক যখন আমার পায়ের ক্ষমতা দিয়েছিলেন, ওটা আমার জন্য ভালো ছিল, ওই সময় পর্যন্ত ওটাই আমার জন্য উত্তম। কিন্তু আল্লাহ আমার ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে। এই ক্ষমতা না থাকাটাই আল্লাহ কিছু ভালো ভেবেছেন, তাই ক্ষমতা কেড়ে নিয়েছে। এটাই আমার জন্য আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দিকে লক্ষ্য করে বলে, আল্লাহ দেখতে চেয়েছিলাম আমার উম্মতের মধ্যে সব থেকে আলা মাকাম পাওয়া বান্দাটাকে দেখতে চেয়েছিলাম খোদা, আমার উম্মতের মধ্যে সব থেকে মর্যাদা পূর্ণ ব্যক্তিটাকে আল্লাহ দেখতে যখন এলাম, ভাবলাম এ বান্দা কি ইবাদত করে। আজ আল্লাহ আমি ইব্রাহিম সার্টিফিকেট দিয়ে দিলাম, এর ইবাদতের জন্য নয়, এর তাওয়াক্কুলের জন্য, এর তাওয়াক্কুলের জন্য আল্লাহ আপনি একে আলা মাকাম দান করে দিয়েছে। ইবাদতের জন্য নয়, জিকিরের জন্য নয়, ফিকিরের জন্য নয়, তসবির জন্য নয়, মুরাকাবার জন্য নয়, আল্লাহ অন্তরটা দেখেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই কলিজাটা আল্লাহ দেখেছে, বান্দা আমার জন্য দিলটাকেই বিলিয়ে দিয়েছে। তাই তো কোরআন দিয়ে দলিল দিতে চেয়েছিলাম আপনাদের খেদমাতে। আল্লাহ পাক কোরআনের মধ্যে পরিষ্কার করে এলান করে দিয়েছে, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা। এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছিলাম আপনাদের খেদমাতে। মারাদাতি মারাদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু ব্যক্তি হবে যে নিজের সব কিছু বিলিয়ে দিবে আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহ বলছে তাদেরকে আমি আল্লাহ, পরের আয়াত বলেছি আপনাদেরকে মনে আছে কি জানি না, আল্লাহ কোরআন দিয়ে বলছে আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আর আমি আল্লাহ এই বান্দাগুলোকে আমার রহমতের থেকে, খাজানা থেকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিই। আল্লাহ ওখানে বলেছে আমি ইয়াহসুদুনান নাসা, কিছু মানুষের মধ্যে থেকে কিছু ব্যক্তিকে আমি আল্লাহ দিই। মুফাসসিরিন বলছে এই ব্যক্তিগুলোকে আল্লাহ দেয়। একটু জোরে বলুন। আরে বলেন না রে বাবা। ওহ, ইবাদত, জিকির, ফিকির, তসবিহ পরের কথা, আল্লাহকে ডাকেন তো একটু, খোদাকে ডাকেন তো, ঠিক করেন, এক্সারসাইজ করেন মুখটা, যে আল্লাহ আল্লাহ করবে, মাওলা মাওলা করবে, খোদা খোদা করবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, জিকির বেরোবে, তাসবিহ বেরোবে, জবান ঠিক করেন, পরের কৈফিয়ত পরের হবে। এখানেও যদি চিমটি কাটতে হয়, খোঁচা মারতে হয়, এসেছেন কেন? সুবহানাল্লাহ বলতেই তো এসছেন। আরে তাবারুক তো পরে দিবে, এখন অনেক বাকি আছে। এসেছেন কেন? আলহামদুলিল্লাহ বলতেই তো এসছেন এখানে, আল্লাহু আকবার বলতেই তো এসছেন এখানে, ইন্নালিল্লাহ তো পড়তেই এসেছেন এখানে, আস্তাগফিরুল্লাহ তো বলতেই এসেছেন। খেলার মাঠে দর্শক যাই কেন? হয় চার, নাই ছয়, নাই আউট, নাই গোল, নাই প্ল্যান্টি, নাই কর্নার, নাই অফসাইড, নাই অনসাইড, এগুলো বলতেই তো যাই রে বাবা। তা তুমি এখানে কেন এসেছো? আকেল বোঝাই নে তোমাকে, জ্ঞান তোমাকে বলে নে, তোমার বিবেক তোমাকে প্রশ্ন করছে না কেন এসেছো, কিসের জন্য বসে আছো, কেন এই প্রবেশ করেছো এখানে? আরে যারা পরে আসবে, এখন PUBG, Free Fire, Dream Eleven, rummy circle নিয়ে ব্যস্ত, সফটওয়্যার বেরিয়ে গেছে ক্যারাম বোর্ড, সফটওয়্যার বেরিয়ে গেছে লুডু, সফটওয়্যার বেরিয়ে গেছে পিকটু, সফটওয়্যার বেরিয়ে গেছে আপনার কি বলে ওই নোংরা যত রকম গেম আছে সব সফটওয়্যার বেরিয়ে গেছে, গোটা পৃথিবী ব্যাপী জুয়া চলছে। ও তো পরে দুলে দুলে ঢুকবে, ওর কথা বাদ দাও। আর তুমি এসেছো কেন এখানে? কি রাগ করছেন নাকি? কে কে আল্লাহকে ডাকবেন একটু হাতটা তুলেন তো দেখি, দুটো হাত তুলেন। কে কে আল্লাহকে ডাকবেন? এটা তাকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। আল্লাহকে হাজের নাজের জেনে বলছি, এক ঘন্টা দশ থেকে বারো মিনিট আলোচনা করেছি, এক মিনিটের জন্য ফাঁকি মারিনি। এ জায়গায় দাঁড়ান, জায়গার গুরুত্ব বুঝেন, জীবনের আদর্শ তৈরি করেন। কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমাতে নয়। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাজিল করে দেয়। সূরার নাম সূরাতুল আরাফ, সাত নাম্বার সূরা, একশো আটান্ন নাম্বার আয়াতটা খুলে দেখেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে।